BPL কে সামনে রেখে এবার প্র্যাকটিস করার জন্য মাঠে নামলেন রংপুর রাইডার্স বনাম রাজশাহী ওয়ারিয়র্স। রংপুর রাইডার্স টসে জিতে প্রথম ব্যাটিং করতে নামলেন। তাদের খেলার অবস্থা খুবই ভালো ছিল এবং চার ছক্কা পাকিয়ে নিজের ম্যাচকে খুব এগিয়ে নিতে যাচ্ছিল। তার সাথে সাথে অন্যতম খেলোয়াড় ইফতেখার, তিনি রাজশাহীর বিপক্ষে নিজে 48 বলে 58 রাউন্ড করে নিজের দলকে এগিয়ে নিলেন। এভাবে খেলতে খেলতে তারা 137 রাউন্ডের টার্গেট দিলেন রাজশাহী ওয়ারিয়র্সকে। সেকেন্ড রাউন্ডে রাজশাহী ওয়ারিয়র্স নামলেন, তারাও খুব ভালোভাবে খেলে যাচ্ছেন এবং তাদের খেলারও যে আজকে যে প্র্যাকটিস ম্যাচ, তারাও খুব ভালো খেলছে এবং BPL চর্চা অনুযায়ী তারা দুই দলেই খুব ভালো একটা খেলা জমিয়েছে এবং জনগণকে উৎসাহ করেছে। এভাবে খেলতে খেলতে দুই দলই এগিয়ে যাচ্ছে। এরপরে পরে আসছে কারো হার কারো জিত, এভাবেই খেলা শেষ হচ্ছে। খেলা মানে হার জিত, কেউ হারবে কেউ জিতবে, এটাই স্বাভাবিক। এভাবেই খেলতে খেলতে শেষ পর্যন্ত 12 বলে মাত্র 2 রাউন্ড লাগে রাজশাহী রংপুর রাইডার্স এর বিপক্ষে। শেষমেশ হারতে হলো রংপুর রাইডার্সকে। পরাজয়ের মুখ নিয়ে তারা ফিরতে হলো নিজ দলকে নিয়ে এবং জয়ের মুখ হাসি মুখে রাজশাহী ওয়ারিয়র্স নিজের টিমকে হাসি মুখে মাঠ থেকে ত্যাগ করলেন। দুই দলেই খুব ভালো খেলেছেন এবং খুব হার্ডহার্ড একটা খেলা হয়েছে এবং BPL এর আগে যে চর্চা, এটা আসলে খুব একটি চমক ব্যাপার। এটা সব দলের দ্বারা সম্ভব না। এই দুই দল যেহেতু একটি সাহস করে BPL এর চর্চায় হিসেবে আগে একটি প্র্যাকটিস ম্যাচ খেলেছেন এবং নিজেকে অনুমান করতে পেরেছেন যে কার কতটুকু খেলা ইয়ে হয়েছে, এগুলো নিজেরটা নিজে বুঝতে পেরেছেন এবং সামনের জন্য আরও ভালো প্রস্তুতি নিতে পারবেন এই প্র্যাকটিস খেলার কারণে। তো এভাবেই দুই দল এগিয়ে যাবে ইনশাল্লাহ। BPL খুব ভালো খেলবে। আগামী 26 তারিখে BPL শুরু। দুই দলেই আশা করি BPL 26-এ খুব ভালো খেলবে। তারা আগে প্রস্তুতি নিতে যাচ্ছে। তো দোয়া রইল, হেরে যাবে যে সবসময় যে হেরে যাবে এরকম কথা নয়, খেলা বলতে হার জিত আছে। আজকে হয়তো রংপুর রাইডার্স হেরে গেছে, হয়তো আগামীতে সবগুলা ম্যাচ তারাই জিতবে BPL এ। তো এ নিয়ে রংপুর রাইডার্সের কোনো বিভ্রান্ত হওয়ার কারণ নেই এবং রাজশাহী ওয়ারিয়র্স যারা জিতেছে তাদের জন্য শুভকামনা রইল এবং সামনে আরও ভালো খেলবে এবং জনগণকে আরও ভালো কিছু উপহার দেবে এই আশায় আমরা কামনা করছি। দুই দলের জন্য শুভকামনা রইল এবং সামনের খেলাগুলো আরও ভালো হবে এই আশা করছি আমরা দর্শকে। তো বন্ধুরা, সবার আগে সব কিছু এবং খেলার যত সকল আপডেট আছে সব কিছু Shakib Info Hub চ্যানেলে পাবে। সঙ্গে থাকো, সাবস্ক্রাইব করে এবং বন্ধুদেরকে শেয়ার করো। ধন্যবাদ।